অবশ্যই যতটা পারছি শেয়ার করছি, খুবই ব্যস্ততার মধ্যে বুঝতেই পারছো। আর এই যে এখানে আছে টমেটম, তো কাশি হয়েছে ননদের বিয়েতে এসে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছিলো, তো পরে বলছি তোমাদেরকে সেটা। আর এই যে পাকা টমেটম, এটা হচ্ছে চাটনি হবে।
সমস্ত সরঞ্জাম গোছানো হয়ে গেছে। এখন কটা, দুটো থেকে আড়াইটে বেজে গেছে। আর এইখানটা দেখো মশলা করা, এই যে মিক্সচারে মশলা করা হয়েছে। আর লাল শাক হবে, যে শাক ভাজা। তো আমাদের এদিকে বিয়ের অনুষ্ঠানে শাক ভাজা হয় না, তো এখানে বিয়ের অনুষ্ঠানটা একদম অন্যরকম। তোমরা দেখো, আশা করছি ভালো লাগবে। মা শাক বাছছে, আর এই যে এখানে আছে চিকেন, যে মাংসটা আছে এখানটায়। আর দুপুরে খাওয়া দাওয়ার রান্না এখানটায় হয়েছে, এখানে রাঁধুনি রান্না করে দিয়েছে। জাস্ট সকালের রান্নাটুকুই আমাদের ঘরেই করা হয়েছে। এখানে যে ভাত হয়ে গেছে, এখানে যে ছোট ছোট বাটা মাছের ঝাল হয়েছে, তো খেতে বেশ ভালোই লাগছিল। আর এখানে আছে ডাল, আর রান্না হয়েছে কি চলো। আর একটা নতুন একটা রেসিপি, সেটা হচ্ছে যে মানে চিংড়ি মাছগুলো যে পরিষ্কার করেছিলাম তার মাথা, চিংড়ি মাছের মাথা, এগুলো হচ্ছে বাটা করা হয়েছে। জিরে, তারপরে আদা, পেঁয়াজ, রসুন সমস্ত কিছু দিয়েই বাটা করেছে। বাটাটা খেতে মানে আমার কাছে খুব একটা ভালো লাগেনি, কিন্তু অনেকের কাছে হয়তো ভালো লেগেছে। তো এই যে এখন আমরা খাওয়া দাওয়া করবো। চেয়ার টেবিল পাতানো হয়ে গেছে, তো দুপুরে খাওয়া দাওয়া করবো। এই যে আমার মামা, মামাই চেয়ার টেবিলগুলো পাতালো, মানে এটা বড় মামা শ্বশুর। তো ছাদ থেকে নিচে নামছি, নামতে নামতে ভিডিওটা করছি, বুঝতেই পারছো। ওই যে আমার ননদ দাঁড়িয়ে আছে, আর এই যে আমার ননদকে এই শোকেসটা দেওয়া হয়েছে। শোকেসটা কিন্তু ভীষণ ভালো হয়েছে জানো, আমার তো খুবই পছন্দ হয়েছে শোকেসটা, খুব সুন্দর একটা নিউ মডেল। তো এই যে এই মানে যে উঠানের মাঝখানে আর কি যেখানটায় বিয়ে হবে সেই জায়গাটায় আর কি মাসি আমাকে বললো একটু আলপনা দিয়ে দিতে। তো আমি আলপনা দিয়েছি। আর মানে পুরো উঠোনটা একদম ভিজা ভিজা স্যাঁতসেঁতে ভাব, জানো না তো, এই আলপনাটা দেওয়ার পরে ঠিক সেইভাবে শুকায়নি, একটু কাঁচা কাঁচা ভাব ছিল। হ্যাঁ, তো যাই হোক, এবার দেখে নাও খাট এসে গেছে। শোকেসটা আগে এসছে, পরে খাটটা এসে আবার তোমাদেরকে খাটটাও দেখাচ্ছি। এই যে খাটের সমস্ত সজ্জাও চলে এসছে। ভীষণই ভালো হয়েছে, খাটের ডিজাইনটাও খারাপ হয়নি, বেশ সুন্দর হয়েছে। তো এখন বিকাল সাড়ে চারটে মতো বাজে, আর চলে এসছে আমার ননদকে সাজাতে পার্লার থেকে। তো সমস্ত সরঞ্জামগুলো দেখো, সাজানোর জন্য কত কিছু নিয়ে এসছে, কত মানে জিনিস কি বলবো, মেকআপের এত জিনিসপত্র থাকে। তো যাই হোক, এখন সাজাবে। আর খাওয়া দাওয়া তো হয়েই গেছে। তো যাই হোক, যতটা পারছি শেয়ার করছি, সঙ্গে থেকো, পাশে থেকো, অবশ্যই ভালো লাগবে। আর আমাদের ওই দিকটার বিয়ে আর আমার যে মাসি শাশুড়ির বাড়ির এই দিকটা, মানে নদিয়া ডিস্ট্রিক্ট তেহট্ট, আমি আগেই বলেছি, এখানকার সম্পূর্ণ নিয়মটা অন্যরকম, একদম সম্পূর্ণ অন্যরকম। অনেক কিছু নিয়মকানুন এখানে হয় না, হ্যাঁ, মানে নিয়মের মধ্যে অনেকের মধ্যে আছে না যে এই নিয়মগুলো থাকে না, এই নিয়মগুলো থাকে। তো আমাদের যেখানে দেখছি, আমাদের এখানে যে সমস্ত নিয়মগুলো থাকে ওদের এখানে নেই। তো এই যে ননদ, আমার ননদ না ভীষণ লাজুক, জানো তো আমার ননদ।
আর তো লাজুক, একটু লজ্জা টজ্জাও পাচ্ছে, সাজাচ্ছে, আবার আমি ভিডিও করছি। তো দেখো কত সুন্দর লাগছে। এমনি আমার ননদ এমনিই সুন্দরী, এমনিই সুন্দরী, তার মধ্যে সাজানো হয়েছে, বউ সেজেছে, খুব ভালো লাগছে। আর আমার লুকটাও দেখেছো, আমি বিয়েতে ঠিক ওই রকম সেজেছিলাম। এই দেখো বরযাত্রী মানে ঢুকে গেছে একে একে, বরযাত্রী এসেছিল আমার ননদের পাশে বসে সবাই আর কি ক্যামেরা ট্যামেরা মানে ফটো মটো সব তোলা হয়েছে, একে একে সবাই বেরিয়ে গেছে। এবার আমরা টিম এসে গেছি, হ্যাঁ সমস্ত টিমকে আমি বসিয়েছি, মানে ফটো তুলেছি। আর আমি ক্যামেরাম্যান ছিলাম তো সেই কারণে আমি আর ওখানটায় নেই। তো আমার হাজব্যান্ডকে বলেছিলাম একবার ভিডিও করে দিতে, তো হচ্ছে একটুখানি ভিডিও করে দিয়েছে। আর বোনের বিয়ে, ও তো আর অত ভিডিও মিডিও করতে পারছে না, ব্যস্ততার মধ্যে আছে, যেহেতু বরযাত্রী ঢুকে গেছে, তাদেরকে জলখাবারের ব্যবস্থা করা, বসতে দেওয়া, আরও কত রকম থাকে না, সেই সমস্তগুলো করছে। আমার মামা শ্বশুররাও করছে, আমার হাজব্যান্ডও করছে, যাই হোক সবাই মিলেই করা হচ্ছে। তো ছোট্টখাটো একটা বিয়েবাড়ির অনুষ্ঠান। এই যে আমার গোল্লু গোল্লু হাজব্যান্ড, গোল্লু গোল্লু নয়, রোগা পাতলা। তো যাই হোক, এই দেখো আমার ননদিনীকে এবার নিয়ে যাবে। এটা হচ্ছে আমার নন্দে জামাই, কিন্তু আমার ননদের মানে যার বিয়ে হচ্ছে তারই জামাইবাবু, আমার দুটো ননদ এখানে। তো এটা বড় জামাইবাবু, ছোটো ননদের বিয়ে হচ্ছে। আর আমার হাজব্যান্ড এই যে কোলে তুলেছে। আমার বরের খুবই কষ্ট হবে, আমি বুঝতেই পারছি, বোনকে কোলে করে নিয়ে যাচ্ছে। তো চলো দেখতে থাকো ভিডিওটি। তো ছোটোখাটো একটা বিয়ে বাড়ির অনুষ্ঠান, খুবই মোটামুটি ভালোই হয়েছে। তো এই যে দেখো বরটা কত সুন্দর হয়েছে, আমার ননদের বরটা, আর ভীষণ ভীষণ ভালো। আমার ননদও খুবই ভালো, তো একটু লাজুক, এটাই আর কি কথা। তো এখন কি সাত পাকে ঘোরা হচ্ছে, তারপরে শুভদৃষ্টি, মালা বদল, কত কিছু তোমরা দেখতে থাকো।
মোটামুটি শুভদৃষ্টি, মালা বদল, সাত পাকে বাঁধা সমস্ত কিছু হয়ে গেছে। আরও অনেক কিছু আমাদের মধ্যে নিয়ম থাকে বা আমাদের এখানকার মধ্যে আমি যেগুলো দেখি এখান এই জায়গাটায় সম্পূর্ণ আলাদা, অনেক কিছু হয়নি। আর তো যাই হোক, এখন মোটামুটি বিয়ের আসরে বসে গেছে, বিয়ে হচ্ছে। আর আমি এতটুকু ক্যামেরা করেই চলে গেছিলাম ঘরে, আমার প্রচণ্ড শরীর খারাপ লাগছিল। আমার মানে কি বলবো, কথা ভয়েস যে দিচ্ছি বুঝতেই পারছো। এত যাই হোক, বিয়ে ঠিয়ে হয়ে গেছে, যতটা পেরেছি শেয়ার করেছি। দেখেছো আমার ননদের বরটা ভীষণই ভালো, আর আমার ননদও তো খুবই ভালো, দুজনেই ভীষণই মিষ্টি, বুঝতেই পারছো, আমাকে আর নতুন করে কিছু বলার নেই। তো চলো ভিডিওটি এখানেই শেষ করছি। আর রাত্রি সাড়ে বারোটা একটা বেজে গেছে, আর আমার ননদকে এখনই নিয়ে চলে যাবে আমার নন্দে জামাই, আর একটুকু রাখবে না। তো এখন মানে খুবই দুঃখের মুহূর্ত হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না যেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখতে থাকো ছবিগুলো, কী কী ছবি তুলেছি বিয়েতে সেগুলো তোমরা দেখতে থাকো। হ্যাঁ, তো তোমরা ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। সবাই খুব ভালো থেকো, আমার পাশে থেকো, আমাকে অনেক অনেক সাপোর্ট করো, আর ভিডিওটি অনেক অনেক শেয়ার করো। Tata, bye bye.